আসসালামু আলাইকুম। মসুর ডালের এই রেসিপি একবার ট্রাই করে দেখুন, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। রেসিপি বানানোর জন্য প্রথমেই মেজারমেন্ট কাপের এক কাপ ডাল খুব ভালো করে পরিষ্কার করে প্যানে দিয়ে দিলাম। পাঁচটি মিডিয়াম সাইজের আলু কুচি করে পরিষ্কার করে দিয়ে দিলাম। দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক স্পুন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ স্পুন, মরিচের গুঁড়া এক স্পুন, জিরের গুঁড়া এক স্পুন, সামান্য পরিমাণ রান্নার তেল, দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, একটা সাদা এলাচি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিব। যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি রান্নার জন্য। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ ডালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। রান্নাটা হতে থাক, এদিকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ, হলুদ খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে আমি এখন ফেটিয়ে নিব। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে ঢাকনাটা খুলে আবারও একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু একেবারে পারফেক্টভাবে ফুটে গেছে আর ডালের ঘনত্বটা কিন্তু হয়ে এসছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি, চাইলে কিন্তু কমিয়ে দিতে পারেন। তো এই পর্যায়ে কাঁচামরিচটা অ্যাড করলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো রান্নাটা আমার শেষের পথে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটিতে আমি সবগুলো তরকারি ঢেলে নিচ্ছি। তারপর প্যানটা খুব ভালো করে পরিষ্কার করে আবারও একটুখানি তেল দিয়ে ডিমটাকে ভেজে নিব, ফেটিয়ে রাখা ডিমটাকে। এবার ডিমটাকে ওলট পালট করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ডিমটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি প্যান থেকে। তারপর আবারও একটা ডিম আমি এখানে অ্যাড করে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকেও ভেজে নিচ্ছি। তো এটা ভেজে নেওয়া হয়ে গেলে এটাকেও আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব শুকনা মরিচ। এখানে তিনটা শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ এবং একটা রসুন কুচি। এবার পেঁয়াজ এবং রসুন কুচিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আপনারা চাইলে কিন্তু পাঁচফোড়নটা স্কিপ করতে পারেন। এবার সব কিছু একেবারে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি রান্না করে রাখা তরকারিটা এর মাঝে অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখবেন, আর ফেসবুক টিকটক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।